16 তারিখ দুপুরবেলা অর্থাৎ জন্মাষ্টমীর দুপুর থেকে আরম্ভ করে টানা 18 তারিখ দুপুর পর্যন্ত চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করে তুঙ্গস্থ হবে এবং চন্দ্রের এই তুঙ্গ বা উচ্চ প্রভাবের ওপর কিন্তু শনির বক্রী দৃষ্টি, তৃতীয় দৃষ্টি কিন্তু শনি বক্রী অবস্থায় এখানে কিন্তু দেবে এবং তার ফলাফল স্বরূপ আমাদের মানসিক স্তরে বিশেষ কিছু পরিবর্তন থাকবে। এবং সব থেকে বড় বিষয়, এই সময়ের ব্যবধানে অর্থাৎ অবশ্যই 16 তারিখ দুপুর থেকে 18 তারিখ দুপুরের মধ্যবর্তী সময়ে সূর্যের কিন্তু রাশি পরিবর্তন হয়ে বাংলার আশ্বিন মাসে শুরু হবে সূর্য এবং চন্দ্রগ্রহণ যোগ, এবং অবশ্যই এই গ্রহণ যোগের প্রভাব নিয়ে আমি আগেই ভিডিওটি আপডেট দিয়েছি। তো এই সূর্যের ট্রানজিটের জন্য কয়েকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। মূল বিষয়গুলো আগে আমরা আলোচনা করে রাশি লগ্ন ওয়াইজ আলোচনার মধ্যে প্রবেশ করছি। প্রথম যেটা খেয়াল রাখতে হবে, চন্দ্র উচ্চস্থ, অর্থাৎ আমি এর আগে বহুবার দৈনিক রাশিফলে বলেছি, যখন চন্দ্র তুঙ্গস্থ বা উচ্চস্থ থাকে আমাদের মনে মানসিক প্রভাব বেশি থাকে। সামান্য কথাগুলো যেগুলো অন্যদিন সেরকম গায়ে লাগে না, আজকে যেন মনে হচ্ছে বেশি পরিমাণে গায়ে লাগছে। অন্যান্য সময় যে অনুভূতিগুলো মনের ভেতর কাজ করে না, আজকের দিনে সেই অনুভূতিগুলো অত্যন্ত ঊর্ধ্বগামী হয়ে আছে এবং খুব ছোটখাটো বিষয় আনন্দগুলো বেশ মন ফুটে বেরিয়ে আসতে চাইছে, হই হুল্লোড়ে মেতে থাকতে চাইছে মন। আবার মন দুঃখী হলে সেই দুঃখটাও কেন মনকে যেন গ্রাস করে ফেলছে। এইরকম ধরনের মানসিক প্রভাব উচ্চস্তরে থাকতে পারে। ফলত কাজকর্মের বিষয় যদি আপনার ভুলচুক হয়ে থাকে তো সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে মনে কিছু দ্বিধা দ্বন্দ্ব, কিছু সমস্যা এগুলো চললে মানসিক স্তরে আপনি কিন্তু কিছু বিষয় দুর্বল থাকতে পারেন এবং সিলি মিস্টেক বা তার ভুল ভ্রান্তিগুলো আপনার কাজে কিন্তু পরিস্ফুটিত হতে পারে। তবে এর একটা ভালো দিক আছে, আপনার কর্ম এবং আপনার যদি এখানে মনস্তত্ত্ব দুটো একই সূত্রে বাঁধা থাকে, যেমন একজন ভালো লেখক, কবি, গীতিকার, সুরকার, কোনো ডিজাইনার, কোনো ধরনের ইন্টেরিয়ার ডিজাইনার, কোনো ধরনের সফটওয়্যার মেকার বা অ্যানিমেশনের যারা কাজ করছেন বা এরকম ধরনের কোনো ফিল্ম প্রোডাকশন ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, যেখানে কল্পনা এবং কর্ম কোনো না কোনো ক্ষেত্রে একই সূত্রে বাঁধা, তো সেই বিষয়গুলোতে যদি দেখেন এই সময়টা অত্যন্ত পজিটিভ ফল দেবে এবং আপনার ক্রিয়েটিভিটি, আপনার ক্রিয়েশন অবশ্যই কিন্তু একটা চার চাঁদ লেগে যাওয়ার মতো অবস্থা এই সময় কিন্তু থাকবে। এই বিষয়টা আপনি কিন্তু ভালো ফল পাবেন। কিন্তু মনকে এমন কোনো রসদ এই সময় 2.5 দিনের মধ্যে দেবেন না যেখানে মনে জ্বালা, পীড়া, দুঃখ, যন্ত্রণা এগুলো কিন্তু স্থান পায়। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখি এই সময়টার মধ্যে চন্দ্র কিন্তু তিনটি নক্ষত্রকে অতিক্রম করবে। 16 তারিখের যে নক্ষত্রটা দুপুর থেকে শুরু হচ্ছে বা তার আগে থেকেই শুরু হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যদি দেখেন কৃত্তিকা সূর্যের নক্ষত্র। সূর্যের নক্ষত্রের শেষ পর্যায় এবং সূর্যের ট্রানজিটের শেষ পর্যায়ে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। একটু মানসিক ইগো, দ্বন্দ্ব, জেদ বাড়তে পারে। সরকারি কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এই সময় থাকতে পারে। আগুন ইলেকট্রিকের সমস্যা দেখতেই পাচ্ছেন, বুধাদিত্য যোগের শেষ লগ্নে শুরু হয়ে গেছে। বহু অনুষ্ঠানে বহুবার আমি বলেছি বুধাদিত্য যোগ এই অগ্নি সংযোগের কারণ হয় এবং কাগজ খুললেই, নিউজ মিডিয়া খুললেই সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, বিভিন্ন দেশে বিভিন্ন ক্ষেত্রে সেটা হয়েই যাচ্ছে। সেটা দাবানল হোক, আমাদের পথ দুর্ঘটনা হোক বা অন্যান্য ক্ষেত্রে অগ্নিসংযোগের ব্যাপারটা থাকছে। এটা কিন্তু অবশ্যই আপনাকে স্পেশালি 16 তারিখ থেকে 17 তারিখ সকাল অবধি এই বিষয়টা ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। 17 তারিখের সকালের পর থেকে চন্দ্র রোহিণী নক্ষত্রে আসবে। এই সময় কিন্তু চন্দ্র উত্তম ফল দেবে। আপনার ক্ষেত্রে মানসিক স্থিতি বাড়া, আবেগ অনুভূতি তাড়িত হওয়া এবং অবশ্যই মানসিক স্তরের কাজগুলো খুব ভালোভাবে এক্সিকিউট হওয়া এবং প্রেমের ক্ষেত্রে অত্যন্ত রোম্যান্টিক একটা সময়, এই সময়টা কিন্তু আপনারা ফিল করবেন। তবে মনকে কোনো নেগেটিভ রসদ দেবেন না। এরপরে হচ্ছে 17 তারিখ রাত থেকে 18 তারিখের যে সময়টা, সেটায় চন্দ্র কিন্তু মঙ্গলের নক্ষত্র মৃগশিরায় অবস্থান করবে। মঙ্গল শনি যেহেতু যোগ চলছে, সাধারণ একটু জেদ বাড়ার সম্ভাবনা থাকছে। তবে কাজের ক্ষেত্রে অ্যাক্টিভনেস বাড়বে, কর্মক্ষমতা বাড়বে, কোনো মান সম্মান পদ প্রতিষ্ঠা বাড়বে। তবে এই দিনই হচ্ছে সূর্যের ট্রানজিট, পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, সামান্য একটু ইগো সমস্যা থাকবে। তবে কার্যক্ষেত্রে খুব ভালো ফল দেবে, প্রেমের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রেও ভালো ফল থাকবে। মাঙ্গলিক প্রভাবিত ব্যক্তিদের প্রেম এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে সূর্যকেতু যোগের ভিডিওতে বাকিটা আলোচনা করা হবে। এভাবে আমরা আড়াই দিনের প্রেডিকশনটা এখানে ব্যক্ত করছি। এবার লগ্ন রাশি সাপেক্ষে যদি লগ্ন জানেন তাহলে লগ্নভিত্তিক প্রেডিকশনটা ফলো করবেন। শনির দৃষ্টি যেহেতু চন্দ্রের ওপর থাকছে, শনির বক্রী দৃষ্টি পুরনো প্রেমের সংযোগ, পুরনো যোগাযোগ, সর্দি কাশির ধাত এবং পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ হওয়া, পুরনো কিছু সংযোগ সৃষ্টি হওয়া, এই ধরনের প্রবণতাগুলো এই জন্মাষ্টমী তিথি থেকে বাড়তে শুরু করবে। এবার আমি আলোচনাটা অবশ্যই লগ্ন রাশির প্রেক্ষাপটে করবো। আপনারা যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন এই নাম্বারটাতেই কল করে নেবেন, আপনাদের সঙ্গে আপনি ফোনে আলোচনা করতে পারেন, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, কোনো সময়ের বাধ্যবাধকতা নেই। আপনার যা যা জানার আছে সবই উত্তর আমাদের তরফ থেকে দেওয়া হবে এবং সেটা 100% গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি আপনি কোনো না কোনো সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আপনারা তো সোশ্যাল মিডিয়ায় সকলেই আছেন, জানেন আমরা সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে অবশ্যই রাখবেন। আসুন তাহলে শুরু করা যাক আমাদের রাশি লগ্ন ভিত্তিক আলোচনা। আপনারা ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে সব থেকে বড় বিষয় চন্দ্র দ্বিতীয় ভাবে এবং উচ্চস্থ ভাবে এবং শনির বক্রী দৃষ্টি থাকছে। দেখুন, একদিকে সঞ্চয় বা ইত্যাদি এগুলো হবে, কিন্তু শনির বক্রী দৃষ্টি যেহেতু থাকছে, কোনো প্রকল্পে টাকা ইনভেস্ট করার ক্ষেত্রে এই সময় খুব বাদ বিচার করে ছোটখাটো শর্তাবলীগুলো দেখে করবেন। কথার মধ্যে আপনার রোম্যান্টিক ভাব থাকবে, কথার মধ্যে আপনার <clears throat> magical পাওয়ার থাকবে, কিন্তু শনির বক্রী দৃষ্টি পড়ার জন্য কিছু অপ্রিয় কথা, অপ্রিয় সত্য কাউকে কিন্তু বলে দিতে পারেন। এই দিকটাও কিন্তু মাথায় রেখে এগোতে হবে। গান বাজনা ইত্যাদি প্রফেশনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো, খাওয়া দাওয়ার উচিত কিছুটা পরিবর্তন থাকবে এই সময়। আয় ভাব মোটের উপর ভালো থাকবে, মানসিক স্থিতি বজায় থাকবে। কর্মের ক্ষেত্রে নতুন সন্ধান এই সময় কিন্তু করতে পারেন। প্রথম দিন অর্থাৎ 16 তারিখ দুপুর থেকে যদি দেখি, এই সময় কিন্তু কৃত্তিকা নক্ষত্রের প্রভাব থাকার জন্য এবং সূর্যের ট্রানজিটের একটা প্রভাব থাকার জন্য প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে সেন্সিটিভ বেশি থাকবেন, একটু বাক্যকে নিয়ন্ত্রণ করতে হবে। 17 তারিখ দিনটা বেশি আপনার ক্ষেত্রে ফ্রুটফুল এবং গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজ, পারিবারিক কাজে গ্রোথ পাবেন এবং পার্সোনাল যে কোনো কাজে কিন্তু অগ্রগতি থাকবে। 18 তারিখে যেহেতু সকালটুকু মঙ্গলের নক্ষত্রের প্রভাব থাকছে, অনেক বেশি আবেগতাড়িত, অনেক বেশি আবেগপ্রবণ থাকবেন, একটু চোট আঘাতের বিষয় বা হেলথ কনসিয়াস থাকাটা এই সময় কিন্তু জরুরি। তবে কর্মক্ষেত্রে প্রগতি উন্নতি এই সময় কিন্তু বজায় থাকবে। জেনারেলি দ্বিতীয়ভাবে চন্দ্র এখানে কিন্তু আপনার বাড়ির আত্মীয় স্বজন বা আপনার কোনো পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ বাড়াতে পারে। এক্ষেত্রে আপনি কোনো ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন বা আপনি কোনো বক্তব্য এই সময় কোথাও রাখতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল এই সময় কিন্তু পেতে পারেন। সব মিলিয়ে ট্রানজিটটা আগের 2-2.5 দিনের তুলনায় অনেকটা কন্ট্রোল এবং পজিটিভ। শনি দৃষ্টি থাকার জন্য খালি যে বিষয়গুলো বললাম একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। বৃষ লগ্ন বা বৃষ রাশি যদি আপনার হয়, লগ্নে চন্দ্র প্রবেশ করছে বা রাশিতে চন্দ্র প্রবেশ করছে এবং চন্দ্র উচ্চস্থ, এই চন্দ্র আপনার মনে কিন্তু অনুভূতি, আবেগ, বিনোদন, একটা আলাদা রকমের কিন্তু রোম্যান্টিক মুহূর্ত এগুলো কিন্তু প্রদান করবে এবং চন্দ্র লগ্নে থাকার জন্য ভীষণই সেন্সিটিভ থাকবেন আপনারা। চন্দ্র তৃতীয় অর্থাৎ যোগাযোগ, কমিউনিকেশন, ভ্রমণ, যাত্রা এগুলো এই সময় ভালো হবে এবং এই সময় কিন্তু নতুন উদ্যোগও কিন্তু সফলতা পেতে পারে। স্বপেশা, অনলাইন ভিত্তিক কাজ এবং জেনারেল ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট অত্যন্ত বাড়বে। তবে দাম্পত্য বিষয়ে আমি শুধু 17 তারিখের পর যে 18 তারিখের সময়টা, 17 তারিখ রাত থেকে 18 তারিখের বাকি সময়টা একটু বেশি সেন্সিটিভ থাকবেন এবং এই বিষয়ে একটু জেদ রাগকে কম করবেন। প্রেমজ বিবাহের কানেকশন এই সময় কিন্তু রয়েছে। চন্দ্র লগ্নে বা রাশিতে থাকার জন্য ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন এবং যে কোনো ধরনের পাবলিক সেক্টরে যারা কাজ করছেন ভালো ফল পাবেন। শনির বক্রদৃষ্টি চন্দ্রের ওপর আছে, মাঝে মাঝে একটু মাইগ্রেনের সমস্যা, একটু ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ, সর্দি কাশির ধার থাকলে এগুলো কিন্তু জেনারেলি কিছুটা বাড়তে পারে। কর্মভিত্তিক বা কেরিয়ার ভিত্তিক সময়টা ভালো, পড়াশোনায় উদ্যোগী মনোভাব থাকবে। তবে ডেলি রুটিন অন্যান্য সময় যেরকম থাকে, এই 2.5 দিনে কিছু আপনার রোজনামচাটা পরিবর্তিত হবে। কোথাও গেলেন, কোনো জায়গায় নতুন করে যোগাযোগ করলেন, কিছু না কিছু ক্ষেত্রে এটা কিন্তু পরিবর্তন হবে। আর এটা মাথায় রাখবেন, মনকে এমন কোনো রসদ এই সময় দেবেন না যেমন রাগ, দুঃখ, অভিমান, জেদ, যেটা মনকে আরো কিন্তু নেগেটিভে নিয়ে যায়। এটা মাথায় রাখবেন, চন্দ্র লগ্নে থাকার অর্থ হচ্ছে মানসিক প্রভাব বেশি থাকা এবং সেটা যদি আরো বাড়িয়ে দেন নেগেটিভে, সেটা কিন্তু আরো বাড়তে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে এই সময় কিন্তু ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, টাকা কড়ি প্রাপ্তির ক্ষেত্রে সময়টা ভালো, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। মোটের উপর এই ট্রানজিট আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং এই পজিটিভ এক্ষেত্রে পজিটিভ হলেও তিনটি নক্ষত্র একটু আলাদা ফল থাকছে। যেমন ধরুন 16 তারিখের যে সময়টা সূর্যের নক্ষত্র সামান্য জেদি মনোভাব থাকবে, কিন্তু পার্সোনাল কাজে অগ্রগতি, উন্নতি এই বিষয়গুলো থাকবে। 17 তারিখ দিনটা চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য বেশি সেন্সিটিভ এবং আপনার কাজের কাজগুলো এই সময় কিন্তু হবে এবং যে কোনো যোগাযোগ, যে কোনো পেন্ডিং কাজ, টার্গেট ভিত্তিক কাজ এই 17 তারিখে ভালো হবে। 18 তারিখে জেদ রাগ একটু বাড়বে, প্রেমের ক্ষেত্রে জেদি মনোভাব থাকবে, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস বা এই ধরনের প্রেমের প্রবণতা বাড়তে পারে, সামান্য খরচ ঊর্ধ্বগামী থাকবে এবং ঘুমের পরিমাণ একটু বাড়তে পারে। আরও জানতে আপনারা অন্যান্য ট্রানজিটগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
মিথুন লগ্ন মিথুন রাশির কথা আসা যাক। চন্দ্র দ্বাদশ গোচর করছে এবং শনি দৃষ্টির ওপর আছে। দেখুন, প্রথমেই বলবো চন্দ্র দ্বাদশে উচ্চস্থ, এখানে কিন্তু বৈদেশিক কাজকর্ম, দূরের কাজকর্মে যোগাযোগ এই সময় বাড়বে। মন খুলে কিছু খরচ হয়ে যেতে পারে, মেডিকেল এক্সপেন্স এই সময় কিন্তু বেশি থাকবে। মনে অনুভূতি বেশি থাকবে, সাবকনসিয়াস মাইন্ড অর্থাৎ অন্তর্মনে বেশি প্রভাব থাকবে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, বাড়তি ঘুমের প্রয়োজনীয়তা, এগুলো কিন্তু এই সময় কিন্তু পড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কাজের ক্ষেত্রে ওভারটাইম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যাত্রা, ভ্রমণ, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এগুলো কিন্তু ভালো হবে। মেডিকেল কাজে সফলতা থাকবে। মায়ের হেলথের বিষয়টা স্পেশালি আমি 16 তারিখ এবং 18 তারিখ এই সময়টা হেলথের দিকটা অবশ্যই খেয়াল রাখতে বলবো। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো, আগে কোনো পুরনো ইনভেস্ট করা থাকলে সেখান থেকে টাকা পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা, অন্তরঙ্গতা এগুলো কিন্তু এই সময় কিন্তু বাড়বে। এছাড়া আমি এটা বলতে পারি যে দাম্পত্য জীবনও কিন্তু মোটের ওপর শান্তিপূর্ণ বিষয়গুলো থাকবে। আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ দূরের আত্মীয় স্বজনের সঙ্গে হতে পারে। তবে জন্মছকে শনিচন্দ্রের কোনো প্রচ্ছন্ন প্রভাব থাকলে এই সময় আত্মীয় স্বজনের কিছু সমস্যা বা তাদের সঙ্গে আপনার কিছু সমস্যা এগুলো কিন্তু কিছুটা থাকতে পারে। এছাড়া অন্যান্য বিষয়ের মধ্যে এটা বলবো যে রোজ নামছে বা ডেলি রুটিন এটা কিছুটা পরিবর্তিত হবে এই সময়, এবং আপনার যে রোজের রুটিন সেট আপ থাকে সেটা অন্যান্য দিনের তুলনায় এই আড়াই দিনে কিছুটা আলাদা হবেই। এবং এখানে অবশ্যই চন্দ্রের উপর যে অন্যান্য গ্রহের নক্ষত্রের প্রভাবগুলো থাকছে, প্রথমে সূর্যের প্রভাব থাকছে। দৌড়ঝাঁপটা 16 তারিখ বেশি হতে পারে, কোনো জায়গায় কানেকশন, কমিউনিকেশন, টার্গেট ভিত্তিক বিষয়গুলো তৈরি হতে পারে। 17 তারিখটা ইনভেস্টমেন্ট, আর্থিক কোনো কাজের জন্য ভালো, তবে একটু হলেও খরচ প্রবণতা থাকবে। কিছু বিষয় আপনার আর্থিক ইনভেস্টমেন্ট এই সময় সফলতা পেতে পারে। মানসিক প্রভাব অত্যন্ত বেশি থাকবে। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন এই আড়াই দিনে হতে পারে। বিশেষত 18 তারিখের যে সময়টা পাচ্ছেন এই সময়টা খুব 17 তারিখ রাত থেকে 18 তারিখ এই সময়টা মঙ্গলের প্রভাবে আপনার কিন্তু কথাবার্তা কিছুটা স্ট্রং হতে পারে, কাউকে কথাবার্তা কিছু শুনিয়ে দিতে পারেন। তবে প্রাপ্তিযোগ শুভ থাকবে, আর্থিক ক্ষেত্রে কিছু বৃদ্ধি উন্নতি থাকবে। তবে একটু স্বাস্থ্য সম্পর্কে এই সময় সচেতন থাকা দরকার। বিস্তারিত জানতে আপনাকে অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই বুকিং নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন বা কর্কট রাশি যদি আপনার হয়, এই আড়াই দিন আপনার কিন্তু কাজে লাগাবার মতো একটা সময়। 16 তারিখ দুপুর থেকে 18 তারিখ দুপুর অবধি যে সময়টা মোটের উপর থাকছে, এই সময়টা কিন্তু চন্দ্র উচ্চস্থ থাকছে। আপনাদের লগ্নপতি উচ্চস্থ থাকার জন্য শরীর মনে উদ্যমশীল মানসিকতা থাকবে। বিশেষত কর্কট লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অনেকগুলো কাজের কাজ হতে পারে, বকেয়া কাজগুলো শেষ করার ক্ষেত্রে ভালো। মানসিক ইচ্ছাস্ফূর্তি, অর্থনৈতিক বিষয় উন্নতি বা লোন প্রাপ্তি, এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে এই সময় কিন্তু বেশি ভালো রেজাল্ট আপনারা পাবেন। চন্দ্র একাদশভাবে থাকার জন্য আপনার সোশ্যাল নেটওয়ার্ক, সামাজিক যোগাযোগ, সামাজিক ব্যবস্থাপনাগুলোর মধ্যে বেশ যোগাযোগ থাকবে। আপনি যদি কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সারের, এই সময় কিন্তু আপনার ফলোয়ার, সাবস্ক্রাইবার গেইন করার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। উপরিলাভ, ফাটকালাভের কিছু যোগ আছে। চন্দ্রের সরাসরি দৃষ্টি প্রেমের ভাবে থাকার জন্য রোম্যান্টিক মুহূর্ত এবং প্রেমের ক্ষেত্রে অনুভূতি প্রবণ মন একটা কিন্তু থাকবে। এছাড়া অবশ্যই চন্দ্র একাদশভাবে থাকার জন্য মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ, উন্নতির ক্ষেত্রে সময়টা ভালো যাবে। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে চন্দ্রের ওপর একটা বক্রী শনি দৃষ্টি আছে। হাজারো আনন্দের মাঝেও কিছু জায়গায় মনটা কোনো বিষয়, একটা বিষয় নিয়ে চিন্তায় আছে।
সারাদিনটা ভালো গেল, রাতের এমন একটা ঘটনা মনটায় কিছুটা কিন্তু আপনার কিছু বিষাদ বা বেসাদ করে দিল, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। চন্দ্রের ওপর শনি দৃষ্টি সারাদিনের হই হুল্লোড়ের পর রাতে একটু ক্লান্তিভাব বেশি কাজ করছে, কিছু ব্যথা বেদনা কাজ করছে, এগুলো কিন্তু থাকতে পারে। এর বাইরে আমি এটা বলবো যে চন্দ্র তিনটি নক্ষত্র অতিক্রম করে তিন রকম ফল দেবে। প্রথমে সূর্যের নক্ষত্রে থাকার জন্য একটু মাথা গরমের ধার যাতে সেটা বাড়বেই, কারণ এই মুহূর্তে লগ্ন থেকে সূর্য ট্রানজিট করছে এবং সূর্যের ট্রানজিটের মধ্যে 17 তারিখেই আছে। এই সময়টা মাথা গরম, রাগ জেদ বাড়বে এবং বড় ইনভেস্টগুলো করার ক্ষেত্রে ভেবে চিন্তে করবেন। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো। চোখের সমস্যা, আগুন ইলেকট্রিকের সমস্যা লাইফে আগে হয়ে থাকলে এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। বিশেষত 16 তারিখটা আপনারা এবং 17 তারিখটা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তবে 17 তারিখটা আপনার রোমান্টিক বেশি কাটবে এবং আর্থিক ক্ষেত্রে কিছু মানে ইনভেস্টমেন্ট ছাড়া আপনার কিছু কিছু লাভ, কিছু উন্নতি বা কোনো লোন স্যাংশন হয়ে যাওয়া, এগুলোর খবর 17 তারিখে পেতে পারেন। 17 তারিখে উদ্যমী মনোভাব বেশি থাকবে রোহিণী নক্ষত্রে থাকার জন্য, কিন্তু 17 তারিখে আবার সূর্যের ট্রানজিট, সূর্যের ট্রানজিটের জন্য শুধু মাথা গরম, রাগ, জেদ, ইগো এগুলোকে একটু কন্ট্রোল করবেন। 18 তারিখটা মঙ্গলের নক্ষত্র, এই সময় কিন্তু আপনার সন্তান যোগ ভালো হবে, প্রেমের ক্ষেত্রে বেটার ফল দেবেন, এনার্জেটিক ভাব বেশি থাকবে, কর্মক্ষেত্রে কিছু উন্নতি সুযোগ খবরাখবর পেতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই অন্যান্য গ্রহের ট্রানজিটগুলো দেখতে হবে, তার মধ্যে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন, শনির পথ পরিবর্তন এবং সূর্যকেতু গ্রহণযোগ তো মিস করবেনই না। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে এই আড়াই দিন খুব ভাইটাল, কারণ এই আড়াই দিনের মধ্যেই আপনাদের লগ্নে প্রবেশ করছে সূর্য এবং সূর্যকেতু যোগ শুরু হবে। তো এক্ষেত্রে সূর্যের যেহেতু ট্রানজিট, এই সময়টা কিন্তু হেলথ কনসিয়াস থাকাটা আপনাদের জরুরি। মেন্টালি স্ট্রেস বেশি নেবেন না, কোনো কাজে রাগ জেদ আগে থেকে হয়ে থাকলে সেটা কিন্তু অবশ্যই একটু পরিহার করার চেষ্টা করুন। চট করে কিন্তু বাদানুবাদ কারোর সঙ্গে ঝগড়াঝাটিতে জড়াবেন না, এটা কিন্তু সূর্যের ট্রানজিটের প্রভাব। এবং এর মধ্যে আমি বলবো চন্দ্র যেহেতু কর্মভাবে উচ্চস্থ থাকছে, কর্মমুখী সময়টা ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি যোগাযোগ আসতে পারে, বৈদেশিক কানেকশনে কোনো কাজের পরিবর্তন হতে পারে। এই সময় চন্দ্রের শুভদৃষ্টি চতুর্থে থাকার জন্য পরিবারে কারোর আগমন, পারিবারিক কাজগুলোতে বৃদ্ধি এগুলো হতে পারে। মায়ের মত নিয়ে বা মাতৃস্থানীয় ব্যক্তির মত নিয়ে কোনো কাজ করতে পারে। তবে চন্দ্র দ্বাদশপতি এবং শনি অষ্টম ভাব থেকে চন্দ্রের ওপর বক্রী দৃষ্টি প্রদান করার জন্য কাজের ক্ষেত্রে মাঝে মাঝে একটু ওভার টাইম বা বাড়তি কাজের কিছু ঝুট ঝামেলা আপনার ক্ষেত্রে আসতে পারে। ক্রিয়েটিভ পার্সন, মেডিকেলে যারা কাজ করছেন বা এখানে ধরুন দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি পেশার সঙ্গে যুক্ত আছেন, বাড়ি থেকে পরিচালিত কাজ করছেন, সেগুলোতে এই সময় ভালো ফল অবশ্যই থাকতে পারে। চন্দ্রের ওপর শনি দৃষ্টি এবং সূর্যেরও ট্রানজিট একত্রে এই সময় কিন্তু ঘুমের একটু আপ ডাউন রেজাল্ট পাবেন। কিছুটা বাড়তি ঘুমের প্রয়োজনীয়তা আপনার পড়তে পারে, না তো ঘুমিয়েও আরেকটু রেস্ট চাইছে বডি ইত্যাদি। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণও কিছু বিষয় থাকতে পারে। জেনারেলি এই সময়টা দূরের কাজগুলো করার ক্ষেত্রে ভালো, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোতে কিছু ভালো ফল পাবেন। তবুও ফাটকার ক্ষেত্রে 16 এবং 17 এই দুটো দিন কিন্তু খুব স্ট্রং নাও হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ফাটকা লসের সম্ভাবনা হরস্কোপে থাকছে।
এছাড়া চন্দ্র উচ্চস্থ থাকার জন্য দশমভাবে আপনার সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, মাস কমিউনিকেশন ভালো যাবে। আপনি যদি কোনো ব্যবসায়ী হন বা আপনি যদি কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন, আপনি যদি কোনো ধরনের সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন, সোশ্যাল মিডিয়ায় থাকেন, সেগুলোতে কিন্তু খুব ভালো ফল এই সময় আপনি এক্সপেক্ট করতে পারেন। চন্দ্র উচ্চস্থ থাকা অবশ্যই কিন্তু এখানে বিদেশি টাকা যারা ইনকাম করেন, আর্নিং সোর্স বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। এবং কর্মভাবে চন্দ্রের প্রবেশ আপনার কিন্তু কর্মক্ষেত্রে যদি এমন কোনো কাজ থাকে যেখানে আপনার মন মানসিকতা এবং আপনার কল্পনা এবং কর্ম একই সূত্রে বাঁধা, একজন ভালো ডিজাইনার, একজন পেন্টার, আর্টিস্ট বা একজন আপনি মনস্তত্ত্ববিদ, এই জাতীয় কাজগুলোতে দেখবেন খুব ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছেন। আরও জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে অন্যান্য গ্রহের ট্রানজিট, তার মধ্যে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, শুক্রের নক্ষত্র পরিবর্তন এবং রাশিতে শুরু হচ্ছে সূর্য কেতু গ্রহণ যোগ। ভিডিওগুলি মিস করবেন না, সমস্যায় বুকিং নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে আসা যাক। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে সব থেকে বড় বিষয় হচ্ছে চন্দ্র কিন্তু ভাগ্যস্থানে উচ্চস্থ। একাদশ এবং ভাগ্যের কম্বিনেশনে আপনাদের একাধিক কাজ এই সময় হবে। ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে সময়টা ভালো। উচ্চশিক্ষা বা পড়াশোনার কথাও যদি বলেন, এই সময়টা এই সময়ের জন্য অবশ্যই উপযোগী। এবং এখানে যে কোনো বিষয়ে আপনার ইম্পর্টেন্ট কাজ, আর্থিক ক্ষেত্রে কোনো ইনকাম বা অর্থনৈতিকভাবে কিছু ডিসিশন নেওয়া, এগুলো ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। তবে চন্দ্র দেখুন প্রথমেই যেহেতু সূর্যের নক্ষত্রে থাকছে, একটু উল্টোপাল্টা খরচের টেন্ডেন্সি থাকবে এবং আপনাদের ক্ষেত্রে ফাটকার ক্ষেত্রে এই যে 2.5 দিন সময়টা কিন্তু খুব ভালো বলবো না, কিন্তু উবরি আয়, ওভার টাইম বা সিকিওর আয়গুলো, এগুলোতে ভালো ফল অবশ্যই থাকবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা ভালো যাবে, পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দিতে পারেন। পার্সোনাল কাজ, কেনাকাটি, সংসার পূরণের কাছে ক্ষেত্রে ভালো যেতে পারে। শনি যেহেতু দৃষ্টি চন্দ্রের ওপর আছে, প্রেমের ক্ষেত্রে অনুভূতি প্রবণ সময় বা আবেগপূর্ণ সময় একটা থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেলি এই সময়টা আপনারা কিন্তু যে কোনো ক্ষেত্রে ফ্যামিলি ট্যুর, কোথাও গেট টুগেদার, ঘোরাঘুরি এগুলো কিন্তু করতে পারেন, সেখানে সমস্যা নেই। চন্দ্র একাদশে থাকার জন্য সোশ্যাল ফেম আপনার বাড়বে, একাদশপতি নবমে থাকার জন্য সোশ্যাল ফেম বাড়বে এবং সামাজিক যোগাযোগ, পথ প্রতিষ্ঠা লাভ, কারোর সঙ্গে ঘোরাফেরা, দেখা সাক্ষাৎ, আনন্দ অনুষ্ঠান, এগুলোতে কিন্তু আপনি অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর জেনারেলি এই সময়টা আপনার কিন্তু এটা বলবো যে পারিবারিক পেশা টেশা কিছু থাকলে সেক্ষেত্রে ভালো ফল পাবেন, কমিউনিকেশন ভালো হবে, যোগাযোগে ভালো ফল পাবেন। তবে সূর্যের যেহেতু ট্রানজিট এই সময় হবে, দ্বাদশ ঘর একটু পীড়িত থাকবে, ঘুমের ডিস্টারবেন্স, কিছু লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, ব্যাক পেনের সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতেই হবে। এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানির প্রবণতা রয়েছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন এবং বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন, শুক্রের নক্ষত্র পরিবর্তন ভিডিওগুলি দেখে নেবেন। নমস্কার। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আপনাদের সরাসরি অষ্টম ভাবে, চন্দ্র উচ্চস্থ হচ্ছে এবং কর্মাধিপতি চন্দ্র। কাজের ক্ষেত্রে ট্রান্সফার বা কিছু হওয়ার থাকলে সেগুলো পেয়ে যাবেন। মুড সুইং বেশি হবে এই সময়। গবেষণা, রিসার্চ, গুপ্ত কোনো কাজ এবং অবশ্যই কিছু বিষয় আপনার কোনো গোপন তথ্য, সম্পত্তি, এই ধরনের কাজে কিন্তু গ্রোথ থাকবে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু পজিটিভ ভাইব্রেশন থাকবে। তবুও চন্দ্র অষ্টমে এবং শনির বক্রী দৃষ্টি চন্দ্রের ওপর পড়ার জন্য মানে মাঝে মাঝে মন আপ ডাউন করছে, মন এই ভালো তো এই খারাপ, এই ধরনের রেজাল্টগুলো আপ ডাউন করছে, সেটা কিন্তু হওয়ার একটা টেন্ডেন্সি আছে। হাঁটুর ব্যথা বেদনা, হাড়ের ব্যথা বেদনা বা মায়ের হেলথ নিয়ে সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। এই সময় যেহেতু সূর্যের একাদশ ভাবের দিকে গোচর, কিছু প্রাপ্তি, হঠাৎ করে কিছু গেন, হঠাৎ করে কিছু পাওনা গন্ডা পেয়ে যাওয়া, এই ধরনের সম্ভাবনাগুলো থাকছে। তবে কাজের ক্ষেত্রে অফিসের বস, অথরিটি এদের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তিতে যাবেন না। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। রোজ নামচা বা ডেলি রুটিনটা কিছু পরিবর্তন হবে। চন্দ্র প্রথমে যেহেতু এখানে সূর্যের নক্ষত্রে থাকবে, প্রথম দিনে কিছু বিষয় আয়ভাব প্রাপ্তি এগুলো ভালো যাবে। দ্বিতীয় দিনটা আপনার ক্ষেত্রে মানসিক প্রভাব এবং কর্মজনিত প্রভাবটা বেশি থাকবে এবং শেষ দিনে মঙ্গলের যেহেতু প্রভাব থাকবে, কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। মানে 17 তারিখ সন্ধ্যা থেকে 18 তারিখের যে সময়টা কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা এই সময় থেকে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে পুরনো প্রেম কামব্যাক করা, তাদের সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। সেন্টিমেন্টাল মাইন্ড প্রেম এবং দাম্পত্য ক্ষেত্রে বেশি থাকবে শেষ দিনটায়। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই এখানে বৃহস্পতি শুক্রের নক্ষত্র পরিবর্তন, শনির পথ পরিবর্তন এই ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক যদি আপনার লগ্ন বা রাশি হয় তাহলে বৃশ্চিকের সাপেক্ষে চন্দ্র কিন্তু অবস্থান করছে সপ্তম ভাবে এবং উচ্চস্থ। এখানে চন্দ্র কিন্তু অবশ্যই শনি দ্বারা দৃষ্ট হচ্ছে। দাম্পত্য বিষয়ে কিছু খুঁটিনাটি পরিবর্তন ফিল করবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা এই সময় হতে পারে। দাম্পত্য জীবনে ইমোশনাল ভাব বেশি থাকতে পারে, খুব সেন্সিটিভ মাইন্ড থাকতে পারে। কর্মভিত্তিক সময়টা কিন্তু যোগাযোগপূর্ণ থাকবে, বিশেষত কর্মক্ষেত্রে কিছু উন্নতি সুযোগ, কিছু ভালো খবরাখবর আসতে পারে। তবুও সূর্যের ট্রানজিট যেহেতু হচ্ছে এটা মাথায় রাখবেন। কাজের পরিবেশ নিয়ে আপনার কিন্তু এই 16 এবং 17 কিছু অভাব অভিযোগ থাকবে, কিন্তু কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর আসতে পারে। জেনারেলি এছাড়া এই সময় কিন্তু অবশ্যই সোশ্যাল লাইফ বাড়বে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ বৃদ্ধি যোগ থাকবে। আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। শুরুর দিকটা যেহেতু সূর্যের প্রভাব বেশি থাকছে, অর্থাৎ 16 তারিখের কথা বলছি, এই সময় কর্মজনিত প্রভাবটা বেশি বাড়বে। কর্ম পরিবেশের বিষয়ে খেয়াল রাখবেন। এবং অবশ্যই তারপরে যদি আমরা দেখি 17 তারিখ চন্দ্র স্বনক্ষত্রে থাকবে, ভাগ্য পরিস্থিতি অনেক অংশে সহায় হবে। ইম্পর্টেন্ট কাজগুলো এই সময় করতে পারেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজে এই সময় ভালো ফল অবশ্যই পাবেন। এবং সাধারণত 17 তারিখ রাত থেকে 18 তারিখ পর্যন্ত যে সময়টা, এই সময় মঙ্গলের প্রভাব থাকার জন্য আপনাদের মানসিক প্রভাব অত্যন্ত বাড়বে এবং আয় বৃদ্ধি, সংযোগ ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে। কোনো সমস্যা হলে স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেবেন, বিজনেস পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব ভালো যাবে এবং সামাজিক ক্ষেত্রে যে কোনো প্রেক্ষাপটই কিন্তু এই সময়টা কিন্তু গুড রেজাল্ট পাবেন। এবং সেবামূলক কাজ, যে কোনো ধরনের সেবা পরিষেবা, জনসংযোগ বৃদ্ধির কাজের ক্ষেত্রে সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে আশানুরূপ থাকার টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে উচ্চস্থ চন্দ্র কিন্তু আপনাকে শত্রুকে চিহ্নিত করতে সহায়তা করবে। মায়ের সঙ্গে টুকিটাকি পয়েন্টে মতের অমিল হতে পারে, ডিসপিউট প্রবলেম, সমস্যা, দুরূহ কোনো প্রবলেম চললে সেখান থেকে কোনো মীমাংসার রাস্তা এই সময় কিন্তু পেয়ে যেতে পারেন। জেনারেল হেলথের বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। চন্দ্র ষষ্ঠ স্থানে থাকার জন্য যে কোনো অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে। কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার ক্ষেত্রে মোটের উপর সময়টা ভালো যাবে। কোর্টের বিষয়ে কোনো সমাধান সূত্র, আইনি জটিলতা থেকে বেরোবার কোনো রাস্তা এই সময় কিন্তু পেতে পারেন। এছাড়া অবশ্যই চন্দ্র কিন্তু প্রথমে একদম শুরুতে যদি দেখি, সেখানে কিন্তু চন্দ্র অবশ্যই কিন্তু শুরুর দিকে সূর্যের নক্ষত্রে থাকছে। এই সময়টা পিতা গুরুজনদের হেলথের বিষয়টা ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। তাদের হেলথের ক্ষেত্রে কোনো ছোট সমস্যাকে কিন্তু ইগনোর করা যাবে না এবং ছোট সমস্যাগুলোর বিষয়েও কিন্তু আপনাকে ভীষণ ভীষণভাবে কিন্তু সচেতন থাকতে হবে। দ্বিতীয় বিষয়ে অবশ্যই আমরা যদি দেখি, এখানে চন্দ্র কিন্তু অবস্থান করবে, তারপরে কিন্তু মানে 16 তারিখের পর 17 তারিখে স্বনক্ষত্রে। এই সময়টা ম্যাক্সিমাম কার্যকরী এবং আপনার বিবিধ বকেয়া কাজগুলো শেষ করার ক্ষেত্রে ভালো, কিন্তু রানিং কিছু হেলথ ইস্যু থাকলে আপনাকে একটু সচেতন বা সতর্ক বা সজাগ এটা কিন্তু থাকতেই হবে। জেনারেলি এছাড়া আমি বলবো যে উচ্চশিক্ষা, পড়াশোনা এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। চন্দ্র শেষ দিনে মঙ্গলের নক্ষত্রে থাকবে, একটু খরচ প্রবণতা থাকবে, কর্মক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে। প্রেমের ক্ষেত্রে খুব সেন্সিটিভ মাইন্ড অবশ্যই কিন্তু এখানে যদি দেখেন 17 তারিখ রাত থেকে কিন্তু কাজ করতে পারে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে আমি এটা বলবো যে সাধারণভাবে চন্দ্র ষষ্ঠভাবে গোচর আপনার ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে ওভারঅল ভালো যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা সেই অর্থে থাকছে না। উচ্চস্থ চন্দ্র থাকার জন্য এখানে কিন্তু অবশ্যই আমি এটা বলতে পারি যারা ব্যাক অফিস জবের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো। দূরযাত্রা, বিদেশ যাত্রা কোনো সংযোগ এই সময় কিন্তু থাকতে পারে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির কথা আসা যাক। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে সব থেকে বড় বিষয় হচ্ছে চন্দ্র কিন্তু পঞ্চম ভাবে উচ্চস্থ। পঞ্চম ভাবে উচ্চস্থ আড়াই দিনে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা, আপনার পূর্বপূর্ণ কর্মফলের বিকাশ হবে। একাধিক জায়গায় চাহিদা ইচ্ছা পূরণের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। ব্যবসায়িক গ্রোথ বাড়বে। তবে সূর্য যেহেতু ব্যবসার ঘর থেকে ট্রানজিট করছে, বিশেষত 16 এবং 17 তারিখটা ব্যবসা এবং দাম্পত্য ক্ষেত্রে কিছু সিচুয়েশন অ্যাডভার্স থাকতে পারে। কিছু কারোর সঙ্গে মতে অমিল হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফে কিছু মতবিরোধ হচ্ছে, এই জাতীয় বা লাইফ পার্টনারের হেলথ নিয়ে সমস্যা হচ্ছে, সেটা নিয়ে কিছু প্রবলেম থাকছে, এটা কিন্তু হতে পারে। কিন্তু তার মধ্যে ভালো বিষয়গুলোর মধ্যে রোমান্টিক মুহূর্ত থাকা বা কোনো বিষয়ে বিবাহ সংযোগ চলে আসা, প্রেমজ বিবাহের কানেকশন ফুলফিলড হওয়া, এই ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। জেনারেলি প্রেমের ক্ষেত্রে সময়টা কিন্তু আড়াই দিনের যে সময়টা রোমান্টিক থাকবে, নতুন প্রেমের যোগাযোগ থাকবে এবং ঘনিষ্ঠতা বা ক্লোজনেস এই সময় কিন্তু বাড়বে। একটু হলেও স্ট্রং মেজাজ, খিটখিটে মেজাজ 16 তারিখের যে সময়টা এটা একটু বেশি থাকবে। 17 তারিখটা তুলনামূলক আপনার খুবই ভালো এবং অবশ্যই বকেয়া কাজগুলো শেষ করার ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগে ভালো এবং অবশ্যই এখানে যে কোনো বিষয়ে কারোর থেকে হেল্প পাওয়া, সাহায্য পাওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। এখানে 18 তারিখে যে সময়টা বা 17 তারিখ রাত থেকে যে 18 তারিখের সময়টা, এখানে অবশ্যই আমি বলবো যেহেতু মঙ্গলের প্রভাব থাকার জন্য প্রাপ্তি যোগ থাকবে, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে, পারিবারিক কাজ, পারিবারিক পেশা, পরিবার পরিজনের সঙ্গে কোনো যোগাযোগমূলক কাজে এই সময় কিন্তু ভালো ফল পাবেন। জেনারেল পড়াশোনার ক্ষেত্রে সময়টা খুবই ভালো, উচ্চশিক্ষা অ্যাডমিশনের ক্ষেত্রে ভালো, সামাজিক যোগাযোগ, সোশ্যাল ইনফ্লুয়েন্স এগুলো কিন্তু মোটের উপর ভালো থাকবে। বাড়তে পারে পেটের গোলমাল, হজমের সমস্যা, এই বিষয়টা এই আড়াই দিনে অবশ্যই খেয়াল রাখবেন এবং যে কোনো গ্যাস অম্বল রিলেটেড সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা এই সময় করতে পারেন। যেহেতু অষ্টম স্থানে সূর্যকেতু যোগ হচ্ছে, এই ভিডিওটি মিস করবে না, খুব ইম্পর্টেন্ট। বৃহস্পতি ষষ্ঠে নক্ষত্র পরিবর্তন করে স্বনক্ষত্রে শনির পথ পরিবর্তন ঘটেছে, যেটা আপনাদের উপর ভীষণভাবে প্রভাবশালী, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা বুকিং নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন।
কুম্ভ লগ্ন কুম্ভ রাশি যদি আপনার হয়, আড়াই দিন চন্দ্র উচ্চস্থ হচ্ছে আপনাদের মনোভাবে, মনের কারক গ্রহ মনোভাবে উচ্চস্থ থাকার জন্য মানসিক প্রভাব কুম্ভ লগ্নে স্পেশালি অত্যন্ত বেশি থাকবে এবং রাশির ক্ষেত্রে ওটা কিন্তু থাকবে। চতুর্থভাবে চন্দ্র উচ্চস্থ থাকার জন্য গৃহ, বাড়ি, পার্সোনাল কাজ এই বিষয়ে কাজগুলোতে অগ্রগতি থাকবে। কোনো কিছু কেনাকাটি, গ্যাজেটস পারচেজ এগুলো এই সময় নির্দ্বিধায় করতে পারেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ, কোনো জায়গায় ঘোরাফেরা, এগুলোর ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। এখানে পড়াশোনার ক্ষেত্রে সময়টা খুবই ভালো যেতে পারে এবং কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার ক্ষেত্রে একটু আলাদা রকম বলবো, কারণ এখানে অবশ্যই সূর্য যেহেতু ট্রানজিট করছে, আপনার যদি পরীক্ষার ডেট বিশেষত 16 তারিখ বা 17 তারিখের মধ্যে পড়ে, এই সময়টা একটু কিন্তু আপনাকে বাড়তি মনোসংযোগ দিতে হবে, কারণ সূর্যের ট্রানজিটের জন্য কিছু বিষয় একটু সিলি মিস্টেক বা ইত্যাদি এগুলো হতে পারে। মাথা গরমের ধার যাদের, তাদের ক্ষেত্রে 16 তারিখটা বেশি একটু রাগ যেতে প্রবণতা থাকবে। গুপ্ত শত্রু হদিশ আপনারা কিন্তু টোটাল সময় পেয়ে যাবেন। 17 তারিখটা আপনার কিন্তু পার্সোনাল কাজগুলো বেশি গ্রোথফুল থাকবে এবং নতুন কিছু সংযোগ আসতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, যোগাযোগের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। 18 তারিখ বা বিশেষত 17 তারিখ রাত থেকে 18 তারিখ মঙ্গলের প্রভাব থাকার জন্য এই সময় কিন্তু চোট আঘাতের টেন্ডেন্সি বাড়বে। পরিবারের কারোর হেলথ নিয়ে সমস্যা থাকলে একটু এই বিষয়টা খেয়াল রাখবেন। তবে জেনারেলি খুব বড় সমস্যা নেই। কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফার অর্ডার বা কিছু পরিবর্তন, ট্রান্সফার এগুলো সম্ভাবনা কিন্তু এই সময় কিন্তু রয়ে যাচ্ছে। এছাড়া অবশ্যই আমি এটা বলতে পারি যে কিছু বিষয় আপনার যে রোজ নামছে বা ডেলি রুটিন সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। শনি যেহেতু বক্রদৃষ্টি এই চতুর্থভাবে চন্দ্রের উপর আছে, সর্দি কাশির ধার থাকলে সাধারণভাবে একটু খেয়াল রাখবেন। ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। পার্সোনালি যে কোনো কাজ বা ব্যক্তিগত কাজ, হোম লোন বা এখানে ব্যক্তিগত লোন এগুলো নেওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। আপনার আরও জানতে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন, সব থেকে বড় শনির পদ পরিবর্তন এবং এই যে বাংলার আশ্বিনে হতে চলেছে সূর্য কেতু গ্রহণ যোগ, এটা মিস করবেন না। আপনাদের রাশি এবং সপ্তমকে কেন্দ্র করেই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হবে, মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। চলে এলাম আমরা মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র উচ্চস্থ তৃতীয় ভাবে এবং আড়াই দিনের সময় এবং রাশিতে থাকা শনি বা লগ্নে থাকা শনির দৃষ্টি কিন্তু সরাসরি পড়ছে এই তৃতীয় ভাবে। একদিকে যেমন যোগাযোগ থাকবে আর অন্যদিকে কিন্তু যোগাযোগের পথে কিছু বিঘ্নতাও থাকবে। হয়তো কোথাও গেলেন, যাত্রাটা হলো কিন্তু কিছু জিনিস নিয়ে যেতে ভুলে গেলেন, এরকম হতে পারে। কোনো জায়গা থেকে ফিরছেন, কোনো জিনিসপত্র ফেলে চলে এলেন, এই জাতীয় বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অনলাইন কাজে অগ্রগতি থাকবে, তবুও অনলাইন ফ্রড চক্রের বিষয় একটু খেয়াল রাখবেন। অনলাইনে চাকরি ব্যবসা এমনি ভালো হচ্ছে, কিন্তু কোনো বিষয় টাকা জালিয়াতি কেউ করে দিচ্ছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। উদ্যোগী মনোভাব থাকবে, বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে ভালো, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। মিডিয়া রিলেটেড যারা কাজ করছেন, নিউজ এজেন্সিতে কাজ করছেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, খুব ভালো ফল পাবেন। প্রেম সম্পর্ক, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলোতে নতুন যোগাযোগ প্রেমের ক্ষেত্রে আসার সম্ভাবনা রাখতে হবে। 16 তারিখটা এবং 17 তারিখটা যেহেতু সূর্যের একটা ট্রানজিটের প্রভাব থাকছে, তো 16 তারিখে একটু প্রেমের ক্ষেত্রে ইগো সমস্যা সামান্য থাকতে পারে। 17 তারিখটা প্রেমের ক্ষেত্রে উত্তম এবং রোমান্টিক মুহূর্ত থাকবে। সূর্যের ট্রানজিটের দরুন ছোটখাটো একটু ক্ল্যাশ হতে পারে, কিন্তু বেশিরভাগ সময়টাই সারাদিনে বেশ ঘনিষ্ঠতা ইত্যাদি এগুলো কিন্তু থাকবে। 18 তারিখটা এই 17 তারিখ রাত থেকে 18 তারিখটা তুলনামূলক দুপুর অবধি সময়টা ভালো এবং অবশ্যই সম্পর্কজনিত বিষয়ে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগে যোগাযোগ আসতে পারে, স্যারোগেসি, IVF এগুলোতে এগোতে পারেন। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। এবং আজ এগের সময়টা বিচার করে যদি আমরা দেখি, এই সময় কিন্তু যোগাযোগ, যাত্রা, ঘোরাঘুরি, ভ্রমণ, ব্যস্ততা, কোনো জায়গায় যেতে হলো, এই জাতীয় বিষয়গুলো থাকবে এবং অনলাইনের যে কোনো বিষয় এই সময় কিন্তু যোগাযোগ আসতে পারে। এছাড়া বিবাহ সম্বন্ধ, সম্বন্ধ বিবাহের যোগাযোগ আসতে পারে। দাম্পত্য বিষয়টা যদি দেখেন, বিশেষত 17 তারিখ রাত থেকে 18 তারিখ এক সময় মঙ্গলের প্রভাব থাকার জন্য সামান্য টুকিটাকি বিষয় একটু মানসিক জেদ বাড়া, একটু এই বিষয়গুলোর মধ্যে একটু জেদাজেদি বা মাঙ্গলিক যোগের ব্যক্তিদের একটু সমস্যা এগুলো কিন্তু থাকতে পারে। জেনারেলি আপনার পার্সোনাল কাজ, কেনাকাটি সবই করতে পারেন। ভাই বোনের সাহায্য এই সময় পেতে পারেন। সন্তানের মতকে অবশ্যই কিন্তু গুরুত্ব দিয়ে দেখবেন। শনির প্রভাব থাকার জন্য চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি থাকছে, বিশেষত 17 তারিখ রাত থেকে 18 তারিখ এই বিষয়টা খেয়াল রাখবেন। হাতের ব্যথা বেদনা, কানের ব্যথা বেদনা একটু আধটু বাড়তে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সব থেকে বড় বিষয় বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন তথা আপনাদের রাশিতে থাকা শনির পথ পরিবর্তন ভিডিওগুলি অত্যন্ত ইম্পর্টেন্ট। সাথে আছে গ্রহণ যোগের ভিডিওটি।